নমস্কার, আমি শিখা। আজকে চলে এসেছি সকাল সকাল দারুণ একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো বাগানে চলে এসেছি। এই যে বাগানে সব সকালের আশিবাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন কুদরি তুলবো, সেই কুদরির সময় চলে এসেছে। তো এখন হালকা, এখন তো সকাল সকালই সাড়ে সাতটা আটটার মধ্যে রোদ চলে আসে। বাগানে দেখো রোদ কি, কিছুটা জায়গা ছায়া আছে আর কিছুটা জায়গা রোদ চলে এসেছে। তো সকাল সকাল মা রান্না করছে আর আমি আর বাবা কুদরি তুলবো। তা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আবার ছেলের পরীক্ষা আছে আজকে, আজকে উনিশ তারিখ, আজকের থেকে ওর পরীক্ষা শুরু হবে। তো ওকে নিয়ে আবার যেতে হবে। তো তার জন্য ভাবলাম সকাল সকাল, মনে করেছি সকাল সকাল ছিঁড়ে নেব, তো তাও রোদ উঠেই গেল। এ হচ্ছে ব্যাপার। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। চলো চলো দেখো কুদরি ছিঁড়ছি। বললাম না কুদরি ছিঁড়তে আসতে হবে। দেখো যেরকম করে ছিঁড়ে নিচ্ছি, এরকম থাকে। চলো তোমাদেরকে দেখাই ভালো করে। দেখো বালতিটা ভরেই গেছে, দেখেছো এক বালতি হয়ে গেছে। চলো কিরম করে ছিঁড়ছি সেটা দেখাই তোমাদেরকে। এই দেখো, এই হচ্ছে এখানে কুদরি দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, কি করতে হবে, এই যে সরিয়ে, এই দেখো এর নিচে এই যে গাছপালা সরিয়ে দেখো কুদরি এর নিচে নিচে আছে। এরকম করে মানে খুঁজে খুঁজে ছিঁড়তে হয়, ঠিক আছে? দাঁড়াও রেখে নে। হচ্ছে ব্যাপার, প্রচণ্ড কষ্ট হয়। তারপর আবার কি এইটা তুলে আবার এই যে নিচটায় এই যে ঝুলছে, নিচটার থেকে আবার ছিঁড়তে হবে বসে বসে। তো চলো আমি ছিঁড়ে নিই কুদরিগুলো। হ্যাঁ, আর ফুল দেখো কুদরির, কি দারুণ লাগে ফুলগুলো কুদরির, ঠিক আছে? সুন্দর না? চলো তাহলে আমি ছিঁড়ে ফেলি।
চলে আসলাম, এখন বাজে বারোটা দশ। ছেলেকে দিয়ে এসেছি আমি, কুদরি তুলে এসে স্নান দিনান করে পুজো দিয়ে ওকে নিয়ে গেছি। ওর এগারোটা থেকে পরীক্ষা, তো ওকে দিয়ে আমি বাড়ি চলে এসেছি। এই যে এখন আবার যাব, ওকে নিয়ে আসবো, সাড়ে বারোটার সময় পরীক্ষা শেষ হয়ে যাবে। তো তার মধ্যে ভাবলাম যে কি উনুনে ডালটা ছিটি মেরে যাই, ছিটি মেরে রেখে গেলে আমি এসে ঝটপট করে রান্না করব, করতে পারবো। নাহলে আবার আসবো, ছিটি হবে মানে সিদ্ধ হবে, তারপর রান্না করতে হবে, অনেকটা দেরি হয়ে যাবে। তার জন্য ভাবলাম চলো আজকেও দেখো উনুনে বসিয়ে দিয়েছি, চলো তাল ডালটা হতে থাক, তারপর ওকে আমি নিয়ে আসি, এসে তারপর রান্না বান্না হবে। চলো চলো বেরিয়ে গেছি ওকে আনতে, চলে এসেছি কাছাকাছি, পঁচিশ বাজে দেখি, তার জন্য একটু তাড়াহুড়ো করে আসছি। চলো তাহলে ওকে আগে নিয়ে আসি, তারপর এসে পরীক্ষা কীরকম হলো সেটাও তোমাদেরকে জানাবো। চলো চলো দেখো রান্না হয়েছে, কি কি করেছি। এখানে সজনের পাতা ভাজা, লতি ভাজা, আর করেছি তোমার ডাঁটা দিয়ে মুগের ডাল। এটা হয়েছে, হাতাটা রয়েছে এর মধ্যে। আর ভাত তো হয়েছে, আর হয়েছে সবটার মধ্যে হাতা আছে। এখানে ছেলেকে খাইয়ে দিয়েছি ডিমের ঝোল। এটাই আজকের মেনু হয়েছে। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই আমরা, হ্যাঁ খেয়ে নিই। লেগে গেছি কাজে, তোমার পাট করছি। এখানটা একটু ছায়া আছে বেশ ভালো, তার জন্য এইখানে বসে খেয়ে দে। আজকে সেরকম ভাবে করতে পারিনি, ওকে নিয়ে যেতে হয়েছে, আনতে হয়েছে, তা হচ্ছে চলো এখন করে নি পাটটা। চলো তাহলে আমি কাজটা করে নিই, তারপর পরে ফিরছি। একটু ধূপ ধরিয়েছি আজকে সন্ধ্যাবেলায়, ধূপ দিই ঘরে, ধূপ দিলে না ভালো লাগে, বেশ ভালো লাগে ঘরে ধূপ দিলে, সব ঘরে দিয়ে দিই।
চলো তাহলে আমি দিতে থাকি। তো আমাদের কাণ্ড দেখো, এখন বাজে সাড়ে আটটা, রাত সাড়ে আটটা বাজে। এখন উনি বায়না ধরেছে। আমি দেখো আমার অবস্থা দেখো, আমি ঘুমিয়ে পড়েছি, ঠিক আছে, মাথাটাও আঁচড়াইনি।
আমরা মাসি বাড়ি যাচ্ছি ভাইয়ের সঙ্গে দেখা করতে।
তা আমার আমাদের আমাদের স্কুল থেকে কি টিসি নিয়ে গেছিল?
এখন ওনার বায়না হয়েছে, উনি মাম্মাম বাড়ি মাসিদের বাড়ি যাবে, ওনার ভাইকে দেখতে ইচ্ছা করছে, রীতিমতো কান্না শুরু করে দিয়েছে। আমি তো পুরো শুয়ে পড়েছি, আমার ভালো লাগছে না, সারাদিন খাটাখাটনির পরে না একটু মনে হয় শুয়ে থাকি, তা তার জন্য এখন এই যে রেডি হয়ে গেছি।
ও তাহলে তো তাহলে তোর আইডি তাহলে আমাদের স্কুলে রয়ে গেছে তো আইডি।
এই যে উনি গাড়ি গাড়ি স্টার্ট দিয়ে তারপরে রেডি হয়ে এখন এই যে তড়িঘড়ি একটা ড্রেস পরে নিলাম, পরে রেডি হয়ে এই যে শয়তানটা।
ওর যে আইডি নম্বর রয়েছে সরকারি, সেটা তো আমাদের স্কুলে রয়ে গেছে। তাহলে যদি কোনো ওই জন্য পোর্টাল আমাদের স্কুলের নাম থেকে যাবে যত সময় তুমি না নেবে।
হুম, তো চলো যাই একটু দেখা করে আসি, ওর সত্যি ইচ্ছা করছে দেখা করতে, তার জন্য আর আমি
না, অনলাইন থেকে বের করে দেবে। এই কালকে একজন টিসি নিয়ে গেল, অনলাইন থেকে পোর্টাল থেকে আউট করে অনলাইন থেকে সে প্রিন্ট বের করে দিলাম, নিয়ে গেল।
বেশি ঝামেলা করলাম না, আমি বললাম চলো। আবার কালকে অনুষ্ঠান আছে আমার চ্যাঙাতেই, পিসিদের বাড়ি,
কাদের বাড়ি সঙ্গে?
তো অগ্রসর করে
তোমার মামাদের বাড়িতে অনুষ্ঠান আছে, সেইখানে যেতে হবে। এত বলছি কালকে যাই, বলছে না আজকেই যেতে হবে।
যদি কোনো কাগজপত্র এখান থেকে না নিয়ে যাওয়া হয়, যে টিসি কোনো কাগজ, তাহলে তো এখানে
চলো তাহলে। দেখো আমরা চলে আসলাম। বাবা এদিকে তাকাও।
বোন বোন, এটা কি?
এবার ও না, দাঁড়া বাবা, আসতে আসতে বলো।
আমি আরো কেবল জমিতে
এই যে ওলে বাবালে, এবার কি হয়েছে, এ না সুতনু বাবাকে দেখে বলছে দাদা
আমা দেখো, আমা আমা এ দেখো, ওমা টিয়া পাখি কই?
রুটি বানাতে বলছি, রুটি বানাচ্ছি।
টিয়া পাখি, টিয়া পাখি কই?
তা এক গামলা রুটি বানাও একটু।
ও কষ্ট হচ্ছে, তাই বলছে কষ্ট হচ্ছে।
হ্যাঁ, তুমি টিয়া পাখি দেখাও। তুমি টিয়া পাখি দেখাও, তাহলে টিয়া পাখি দেখাও। টিয়া বি
তো ও তনু তনুকে দেখেই বলছে যে দাদা বই পড়বো, তার জন্য দেখো দুজনা বই পড়ছে এখন।
নতুন বিটা
আর এই দেখো দিদি কি দিল আমাদের খেতে।
আমি খাবো।
খাও খাও খাও,
খাবো মা কি? কি?
চিড়ে খাও।
আমি খাবো না, আমার এমনি দাঁত না, আমি
তো একটুখানি বসি, উনি এ খাবে না, এখন উনিও খাবে না, তাই তো? একটু হাই বলে দাও বাবা, এখানের দিকে তাকিয়ে বলো হাই।
এখন বলো হাই।
চলো ফিরে একটু এখানে একটু মজা করি, তারপরে বাড়ি যাব। এই মাত্র বাড়ি চলে আসলাম। বাড়ি এসে খেয়ে দে এখন বিশ্রাম করব, মানে বিশ্রাম বলতে শুতে যাব। কালকেও প্রচুর খাটনি হয়ে গেছে, আজকেও প্রচুর খাটনি হয়ে গেছে। দেখো এই যে সব ব্যাগ ভর্তি, সব কুদরি, সকালবেলা এগুলো সব বাজারে চলে যাবে, দেখেছো? বেশ অনেক বেশ হবে, প্রায় কুইন্টাল দশ টস হয়ে যাবে, এক কুইন্টাল মতন দশ কিলো মতন হয়ে যাবে। বেশ ভালো সাইজ হয়েছে এবার কুদরির। আর আছে ভালো দাম আছে, আঠারো উনিশ কুড়ি টাকা করে আছে কিলো। তো চলো ভিডিওটা তাহলে এখানে শেষ করি, কালকের ভিডিও আবার কালকে শুরু করব। তো আজকের ভিডিওটা শেষ না করলে তো কালকে শুরু করতে পারবো না, না? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর চলো তাহলে গুড নাইট, টাটা।